আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এই পৃথিবীতে মানুষের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ সম্পদ হলো ঈমান। কারণ এই ঈমান নিয়ে পরকালে পাড়ি দিতে পারলে চির জাহান্নাম থেকে বেঁচে চির জান্নাত লাভ করা যাবে। মহান রব্বুল আলামিন ঈমানের গুরুত্ব বর্ণনা করতে গিয়ে সূরা ইউনুসের 91 নম্বর আয়াতে ইরশাদ করেন, যার অর্থ হলো, আর আমি বনি ইসরায়েলকে সমুদ্র পার করিয়ে নিলাম, আর ফিরাউন ও তার সৈন্যবাহিনী ঔদ্ধত্য প্রকাশ ও সীমালঙ্ঘনকারী হয়ে তাদের পিছু নিল। অবশেষে যখন সে ডুবে যেতে লাগল তখন বলল, আমি ঈমান এনেছি যে সে সত্তা ছাড়া কোনো উপাস্য নেই যার প্রতি বনি ইসরাইল ঈমান এনেছে, আর আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। অনুরূপভাবে মহান রব্বুল আলামিন সূরা আল ইমরানের 92 নম্বর আয়াতে ইরশাদ করেন, যার অর্থ হলো, নিশ্চয় যারা কুফরি করেছে এবং কাফের অবস্থায় মারা গেছে তাদের কারো কাছ থেকে জমিন ভরা স্বর্ণ বিনিময়স্বরূপ প্রদান করলেও গ্রহণ করা হবে না। তাদের জন্য রয়েছে বেদনাদায়ক আযাব, আর তাদের জন্য কোনো সাহায্যকারী নেই। উল্লিখিত আয়াত দুটি দ্বারা বোঝা যায় একটা মানুষের সর্বশেষ সম্বল হলো ঈমান। তাই সুপ্রিয় দর্শক, আসুন আমরা ঈমান নিয়ে জীবনযাপন করি এবং ঈমান নিয়ে পরকাল পাড়ি দেই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্য একটি দোয়াও শিখিয়েছেন, যাতে করে আমরা ঈমান হারা না হই। প্রতিদিন কমপক্ষে আমরা দোয়াটি একবার হলেও পড়ব যে কোনো সময়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিইজ্জাতিকা লা ইলাহা ইল্লা আনতা আন তুদিল্লানি আনতাল হাইয়ুল্লাযী লা ইয়ামুতু ওয়াল জিন্নু ওয়াল ইনসু ইয়ামুতুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিইজ্জাতিকা লা ইলাহা ইল্লা আনতা আন তুদিল্লানি আনতাল হাইয়ুল্লাযী লা ইয়ামুতু ওয়াল জিন্নু ওয়াল ইনসু ইয়ামুতুন। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার ইজ্জতের মাধ্যমে আশ্রয় চাচ্ছি যে আপনি আমাকে ঈমান হারা করবেন না। আপনি ছাড়া আর কোনো উপাস্য নেই, আপনি জীবিত যার মৃত্যু নেই, আর সকল জিন ও মানুষ মৃত্যুবরণ করবে। দোয়াটি আপনারা যে কোনো সময় পড়তে পারেন, কমপক্ষে প্রতিদিন একবার হলেও পড়বেন, বেশি পড়লে ভালো। আল্লাহ তাআলা সকলকে এই দোয়াটির উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।